আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের হচ্ছে বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো বিজ্ঞান বিষয়ের যে প্রশ্ন এবং সমাধান দিচ্ছি, তো এই যে প্রশ্নটা দিচ্ছি এই প্রশ্নটা থেকে কিন্তু বেশিরভাগ স্কুলে প্রশ্নগুলো করা হচ্ছে। তোমরা ইতিমধ্যে তিনটা পরীক্ষা দিয়েছো, তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, এটির প্রশ্ন একের সাথে সমাধান একের সাথে দিচ্ছি। তো ক বিভাগ প্রথমে থাকবে হচ্ছে নৈবিত্তিক অংশ। নৈবিত্তিকে তোমাদের 25টি প্রশ্ন উত্তর দিতে হবে, 25 নাম্বার। আর শুরুতে থাকবে বহু নির্বাচনী মানে 15টি, আর এক কথায় থাকবে 10টি। এই 25টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 25 নাম্বার পাবে। তো চলো আমরা কথা না বলে উত্তরগুলো দেখি। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা করা আছে আমরা যে একটু দেখি যে জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হবে। তো এক নম্বর উত্তরটি তোমাদের কি হবে? খ নাম্বার। খ নাম্বার এখানে কি দেওয়া আছে? জিনগত বৈশিষ্ট্য, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ পানিকোষের এ চিহ্নিত অর্থাৎ অঙ্কনটির নাম কি, এই যে এটার নাম কি, যেটার নাম, ঠিক আছে। তো এখানে উত্তরটি কি হবে তোমাদের? এখানে হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার কি এখানে নিউক্লিয়াস। উত্তরটি কি হবে? নিউক্লিয়াস। এটার নাম হচ্ছে কি? নিউক্লিয়াস। আচ্ছা, 3 নাম্বার যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ আমি উত্তরগুলো পড়তেছি শুধু। 3 নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে, এটাও গ নাম্বারটি হবে। গ নাম্বার কি দেওয়া আছে দেখো, অর্থাৎ প্লাস্টিড, ঠিক আছে। তারপর দেখো কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল। উত্তরটি কি হবে? শৈবাল। আর লৌহের প্রতীক কোনটি? Fe, এটা ক নাম্বারটা। আচ্ছা, 6 নাম্বার প্রশ্নের উত্তরটি কি হবে? 6 নাম্বার হবে তোমাদের এখানে উত্তরটি ক নাম্বার। তো এখানে ক নাম্বার কি দেওয়া আছে? দ্রব্য। আর পাললিক শিলা কোনটি? কয়লা, ক নাম্বারটি। ক্ষমতার একক কি? ওয়াট। ক্ষমতার একক কি? 8 নাম্বার উত্তরটি ওয়াট, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে 9 নাম্বার ক, 9 নাম্বার উত্তরটি কি হবে? ক নাম্বার, অর্থাৎ সেলসিয়াস। তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত? সেলসিয়াস। আচ্ছা, 10 নাম্বার পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? মৌলিক কণিকা নয় কোনটি? 10 নম্বর উত্তরটি কি হবে? 10 নম্বর উত্তরটি হবে গ নাম্বার। তো এখানে গ নাম্বারটা কি দেওয়া আছে? নিউক্লিয়াস। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন উত্তরটি কি হবে? 11 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার। তো এখানে গ নাম্বারটা কি দেওয়া আছে? অর্থাৎ সালফার ডাই অক্সাইড, ঠিক আছে। আর দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? লবণ, ক নাম্বারটি, ঠিক আছে। 12 নম্বর হচ্ছে ক নাম্বারটি। আচ্ছা, 12 নম্বর হচ্ছে খ নাম্বারটি, সোডা হবে, সোডা। আচ্ছা, 13 নম্বরটি কি হবে? 13 নম্বর উত্তরটি হবে গ নাম্বার। তো গ নাম্বার কি দেওয়া আছে? মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। তারপর দেখো 14 নম্বর, 14 নম্বর প্রশ্ন উত্তরটি কি হবে? ক নাম্বার। তো এখানে ক নাম্বারটি কি দেওয়া আছে? 14 নম্বর শৈবাল হবে, ক নাম্বারটি হবে শৈবাল। 15 নম্বর হবে কোনটি? বিদ্যুৎ শক্তিতে। এরপর দেখো এক কথায় থাকবে 10টি প্রশ্ন, 10টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর পাবে, প্রত্যেকটা হচ্ছে 1 নম্বর করে। আর অবশ্যই 10টি প্রশ্নের উত্তর কিন্তু তোমার মুখস্থ থাকতে হবে, তা নাহলে কিন্তু লিখতে পারবে না। দুধ কোন প্রকৃতির মিশ্রণ? উত্তরটি কি হবে তোমাদের এখানে? এখানে উত্তরটি কি হবে? কল এট, কল এট। উত্তরটি কি হবে? কল এট, ঠিক আছে। তারপর দেখো বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? তো 2 নম্বর উত্তরটি কি হবে তোমাদের এখানে? অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বরটা, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে তোমাদের হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। সোডিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে নাম। আর তারপর দেখো 4 নাম্বারটি, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? তো এখানে থাকে কি 4 নাম্বারটি অর্থাৎ ক্রোমোপ্লাস্ট, ঠিক আছে।
5 নম্বরটি, ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলে? আদি কোষ বলে। কি বলে? আদি কোষ, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বরটি দেখো, মানুষের আমাশয় রোগের জীবাণু নাম কি? জীবাণু নাম কি হবে? অর্থাৎ মিবা, ঠিক আছে, অ্যান্টামিবা। আচ্ছা, তারপর দেখো, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? কোন শিলাটা বেশি পাওয়া যায়? আগ্নেয় শিলাটা বেশি পাওয়া যায়। তারপর দেখো, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? মাঝের স্তরের নাম কি হবে? ম্যান্টাল, ঠিক আছে। তো তারপর দেখো, মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা, ঠিক আছে। 9 নম্বরটি হচ্ছে কি রূপান্তরিত শিলা। কাজের একক কি? কাজের একক কি হবে? জুল। কাজের একক হবে জুল। তো এরপরে হচ্ছে তোমাদের হচ্ছে খ বিভাগ থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে 10টি প্রশ্নের উত্তর। তো এখানে কিন্তু 2 নাম্বার করে, ঠিক আছে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 2 নাম্বার করে প্রত্যেকটার জন্য। তো চলো আমরা আনসারগুলো দেখি একে একে। আচ্ছা, জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো, ঠিক আছে। তো চলো আমরা সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করি। এগুলো যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, আমি খুব ছোট ছোট করে বলবো, ওইটুকু লিখলেই হবে তোমাদের। জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণগুলো জীবনের মধ্যে বৈচিত্র্য এবং বিভিন্ন ধরনের প্রজাতির উদ্ভাবনের জন্য গুরুত্বপূর্ণ। এই কারণগুলির মধ্যে কয়েকটি মূল উপাদান হলো কি? জেনেটিক বৈচিত্র্য, ঠিক আছে, এটা লিখতে পারো। আর জেনেটিক রিকমিনেশন, এই দুটা হচ্ছে কারণ, ছোট করে লিখতে পারো আর কি। তো তোমাকে সবটুকু লিখতে হবে না, যেমন লিখতে পারো জীববৈচিত্র্য উদ্ভাবনের প্রধান কারণ হলো জেনেটিক অর্থাৎ মিউটেশন, তো এটুকু লিখলেই হবে। আর এখানে লিখতে পারো জেনেটিক রিকমিনেশন, যেমন প্রজননের মাধ্যমে জীববৈচিত্র্য সৃষ্টি করতে সহায়ক, এই পর্যন্ত লিখবা। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে পরজীবী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। পরজীবী, তো এইভাবে লিখবা, পরজীবী বলতে এমন এক জীবকে বোঝায় যা অন্য জীবের শরীরে বাস করে এবং তার ক্ষতি সাধন করে, অর্থাৎ অন্য জীবের শরীর থেকে খাদ্য বা অন্যান্য প্রয়োজনীয় পদার্থ সংগ্রহ করে তার জীবন ধারণ করে, এটা হচ্ছে পরজীবী। পরজীবীর দুটি প্রধান বৈশিষ্ট্য কি? আত্মস্থল এবং কি পুষ্টি গ্রহণ, এই দুইটা, ঠিক আছে। আর বিস্তারিত ব্যাখ্যা করার দরকার নেই, আর তুমি চাইলে করতে পারো, কোনো সমস্যা নাই, তবে এই পর্যন্ত লিখলেই যথেষ্ট। তরল পদার্থে কিভাবে তাপ সঞ্চালিত হয় তা বর্ণনা করো। তরল পদার্থে তাপ, তাই না? তো এভাবে লিখবা, তরল পদার্থের তাপ সঞ্চালন কনভেকশন নামে পরিচিত। তো এটি হলো তাপ সঞ্চালনের একটি প্রক্রিয়া, তো যেখানে তরলের গরমের অংশের অর্থাৎ অণুগুলো দ্রুত গতিতে চলাচল করে এবং ঠান্ডা অংশের অণুদের সাথে মিশে তাপ স্থানান্তর করে। এইটুকু লিখলে পারলে তুমি হচ্ছে 2 নম্বর পাবা, ঠিক আছে। আর তুমি যদি আরেকটু বাড়াই লিখতে চাও লিখতে পারো, কনভেকশন প্রক্রিয়ার মধ্যে যখন তরলের কোনো অংশ গরম হয় তখন তার ঘনত্ব কমে যায় এবং সেটি উপরে ওঠে, ঠিক আছে।
আচ্ছা, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। শক্তির নিত্যতা 4 নম্বর প্রশ্ন উত্তরটা দেখি। শক্তির নিত্যতা হলো একটি মৌলিক শারীরিক ধারণা যা বলে যে শক্তি কখনো সৃষ্ট বা ধ্বংস হয় না, বরং এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। অর্থাৎ একটি বিচ্ছিন্ন ব্যবস্থার মধ্যে মোট শক্তির পরিমাণ অর্থাৎ সবসময় অভ্যন্তরীণ পরিবর্তনের সত্ত্বেও অপরিবর্তিত থাকে, ঠিক আছে। যেমন যদি কোনো বস্তুর গতিশক্তি, ঠিক আছে, কমে যায়, তাহলে এই পরিমাণ শক্তি উষ্ণতার বা অন্য কোনো রূপে রূপান্তরিত হয়। 5 নাম্বার, 10 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ 5 মিটার হলে কাজের পরিমাণ কত, তাই না? তো এটা আমরা হচ্ছে দেখি 5 নম্বর উত্তরটি। কাজের পরিমাণ হিসাব করতে আমরা কাজের সূত্র ব্যবহার করতে পারি, কাজ ডাব্লিউ যেটাকে, এবং বল হচ্ছে এফ, গুণ হচ্ছে কি সরণ মানে ডি, এবং কস থিটা, তাই না? তো এখানে দেওয়া আছে এফ মানে কি নিউটন, ডি হলো কি সরণ মিটারে, আর থিটা হলো কি সরণের মধ্যে কোণ। তো এখানে F is equal to 10 N এবং সরণ মানে D is equal to 5 M, তাহলে কোণ থিটা is equal to কত 0 ডিগ্রি। তো এখানে দেখো কোণ কস ডিগ্রি 0 ডিগ্রি সমান সমান কত 1, তাহলে কাজের পরিমাণ হবে কত, ডাব্লিউ is equal to আমাদের কত হবে 10 এন গুণ কি 5 এম গুণ কি 1 is equal to 50 G, 5 10 50 G, N M যদি তুমি করো গুণ করো তাহলে জি, অতএব কাজের পরিমাণ হলো কি 50 জুল, এটাই। 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন দেখার আগে তোমাদের হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যারা সপ্তম শ্রেণীতে পড়তেছো তোমরা হচ্ছে 2025 সালে অষ্টম শ্রেণীতে উঠবা। তো তোমাদের হচ্ছে এসিএস ফিউচার স্কুল থেকে ফ্রি বুকিং চলতেছে, তোমরা ইতিমধ্যে জানো বিষয়টি। তো আমি তোমাদেরকে আবার একবার দেখাচ্ছি যে এসিএস ফিউচার স্কুল থেকে যে প্রি বুকিংটা চলতেছে, তো এখানে তোমাদের দেখা যাচ্ছে যে তোমরা প্রি বুকিং করলে তোমাদের যে এসিএস ফিউচার স্কুলের যাবতীয় যে বিষয়গুলো রয়েছে সব কিছু কিন্তু তোমরা হচ্ছে অর্থাৎ অংশগ্রহণ করতে পারবা। আমি এই কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে তোমরা হচ্ছে যা সেখানে ক্লিক করে হচ্ছে করে ফেলবা জিনিসটা, ঠিক আছে। তো যা হোক, মাঝে মধ্যে একটু সমস্যা করলে সমস্যা নেই, তোমরা আরেকবার চেষ্টা করবা, হয়ে যাবে। তো যা হোক, এটা আমরা একটু পরে দেখতেছি। তো আমরা হচ্ছে 6 নম্বর প্রশ্নটা দেখি, আর টেকটনিক প্লেট কি বর্ণনা করো, ঠিক আছে। তো এটা যদি আমরা দেখি, টেকটনিক প্লেট হলো পৃথিবীর অর্থাৎ ম্যান্টলের উপরের স্তরের বৃহৎ ভূগর্ভস্থ শিলা স্তর যা পৃথিবীর ভূগোলকে গঠন করে। তো এই প্লেটগুলো পৃথিবীর ভূত্বকের অংশ হিসেবে চলাচল করে এবং একে অপরের সঙ্গে সংঘর্ষ, বিচ্ছিন্নতা বা স্লাইড করার মাধ্যমে ভূতাত্ত্বিক পরিবর্তন ঘটায়। এটুকু লিখবা, ঠিক আছে। আচ্ছা, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত নির্গত শিলার বর্ণনা করো। তো এটা যদি আমরা দেখি, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত নির্গত শিলা হলো সেই শিলাসমূহ যা আগ্নেয়গিরির বিস্ফোরণ বা লাভা নির্গমনের মাধ্যমে পৃথিবীর পৃষ্ঠে আসে। এই শিলাগুলি মূলত গলিত শিলা বা লাভা, গ্যাস এবং অন্যান্য উপাদান থেকে গঠিত হয়। তো এইগুলো বিভিন্ন রকম হতে পারে, তার বৈশিষ্ট্য এখানে কয়েকটা বৈশিষ্ট্য দেওয়া আছে, যেমন লাভা, ঠিক আছে, ব্যাসলিটিক লাভা বা অ্যান্টোসিটিক লাভা, এগুলোর নাম লিখে দিতে পারো, এই পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, অর্ধপরিবাহী কি উদাহরণ দাও। অর্ধপরিবাহীটা কি উদাহরণ দিতে বলছে, তো আমরা দেখি অর্ধপরিবাহী হলো এমন একটি পদার্থ যার বৈদ্যুতিক পরিবাহিত ধাতু অপরিবাহীর মাঝামাঝি, অর্থাৎ এটি পুরোপুরি বৈদ্যুতিক পরিবহন নয়, তবে নির্দিষ্ট শর্তে বৈদ্যুতিক প্রবাহ চালাতে পারে। অর্ধপরিবাহীগুলোর বৈদ্যুতিক বৈশিষ্ট্য সহজে পরিবর্তিত বা নিয়ন্ত্রিত করা যায়, তাই এগুলো ইলেকট্রনিক যন্ত্রাংশ তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সেটা দিতে পারো। তারপর হচ্ছে কি কোষঝিল্লি কি, এর একটি কাজ উল্লেখ করো। কোষঝিল্লিটা কি আমরা যদি দেখি, কোষঝিল্লিটা কি, কোষঝিল্লি হলো কি নির্বাচকমূলক পরিপারগম্যতা বজায় রাখা, যার মাধ্যমে এটি কোষের অভ্যন্তরীণ বাইরের পরিবেশ নির্দিষ্ট পদার্থের আদান প্রদান নিয়ন্ত্রণ করে। এর ফলে পুষ্টি, আয়ন এমনকি বর্জ্য পদার্থ সঠিকভাবে কোষে প্রবেশ নির্গত হতে পারে। তারপর হচ্ছে কি অর্থ ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যবহারটা দেওয়া আছে বা সংকেতটা দেওয়া আছে, এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, প্রতীক সংকেতের মধ্যে দুটি পার্থক্য দিতে বলছে। প্রতীক আর সংকেতের মধ্যে দুটি পার্থক্য। অর্থ ব্যাখ্যা, প্রতীকটা কি, যেমন প্রতীক হলো এমন একটি চিহ্ন বা চিত্র যা একটি নির্দিষ্ট ধারণা বা ভাব প্রকাশ করে। এর অর্থ সাধারণত প্রেক্ষাপট সংস্কৃতির উপর নির্ভর করে এবং কি তা নির্দিষ্টভাবে প্রকাশ না করলে হলেও সাধারণত বোঝা যায়, যেমন হৃদয় প্রতীক ভালোবাসা নির্দেশ করে। আর সংকেত কি, এই যে সংকেত হলো কি নির্দিষ্ট অর্থ বা নির্দেশনা প্রদানের জন্য ব্যবহৃত চিহ্ন বা সিগন্যাল, বা সাধারণত সহজে বোঝা যায় এবং নির্দিষ্ট অর্থ বহন করে, যেমন ট্রাফিকের সবুজ সংকেত গাড়ি চালানোর অনুমতি দেয়। এবং একটি পার্থক্য আছে যেমন প্রতীকের, যেমন ব্যবহারিক দিক থেকে একটা পার্থক্য আছে, যেমন প্রতীক বিভিন্ন রূপে হতে পারে, যেমন একটি সাধারণত ধারণাগত অর্থ বা আবেগত বার্তা প্রকাশ করতে পারে, ব্যবহৃত হয়। আর সংকেত থাকে, সংকেত সরাসরি নির্দেশ বা কার্যগুলির বার্তা দেয়, যা কর্মের নির্দেশ হিসেবে ব্যবহৃত হয়, যেমন জরুরি সতর্কতা বা ট্রাফিক লাইট, এগুলা। এরপরে হচ্ছে তোমাদের গ বিভাগ রয়েছে। গ বিভাগ থেকে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, তো এগুলো হচ্ছে আমরা দেখব। তার আগে তোমাদেরকে যেটি বলতেছিলাম, তো তোমরা হচ্ছে যেটি করবা, এই কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব এসিএস ফিচার্সগুলো, তো সেখানে যাই তোমরা হচ্ছে প্রি বুকিংটা করে ফেলো, ঠিক আছে। তো এটা করলে তোমাদের হচ্ছে অনেক উপকার হবে, যেহেতু 2025 সালে তোমরা অষ্টম শ্রেণীতে উঠতেছো। আচ্ছা, মেবি নেট আছে কি না আমরা যে একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, মাঝে মধ্যে একটু সমস্যা করতে পারে, এটা সমস্যা না, তো তুমি হচ্ছে এটা এখান থেকে সহজেই করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা প্রশ্নগুলো দেখি, অর্থাৎ জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো এবং শিলা খনিজের মধ্যে দুটি পার্থক্য লেখো, শিলা গঠনের শক্তি ভূমিকা ব্যাখ্যা করো, এটা শিখবা। চিত্রে দেখানো তিনটে শক্তি পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করো, এটা ঠিক আছে।
এই যে এখানে আমরা হচ্ছে প্রশ্নগুলো উত্তরগুলো দেখব। এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, তাই না? এগুলো যে আমরা দেখি। প্রথম প্রশ্নটা কি আমাদের জীবদেহ অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতিটা ব্যাখ্যা করতে বলছে। তো আমরা যদি ব্যাখ্যাটা দেখি, অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি যেমন টিউমার গঠন, অঙ্গের কার্যক্ষমতা হ্রাস, ঠিক আছে, এবং রক্তে টক্সিনের ছড়িয়ে পড়া, এগুলো হচ্ছে ব্যাখ্যা করবা ছোটো ছোটো করে। তারপরে হচ্ছে কি আমাদের বলছে দেখি, শিলা ও খনিজের মধ্যে দুটি পার্থক্য লেখো, শিলা গঠনের শক্তির ভূমিকা ব্যাখ্যা করো। দুটি পার্থক্য বলছে, তাই না? 2 নম্বর প্রশ্নটা, শিলা খনিজের মধ্যে দুটি পার্থক্য কি? গঠনগত পার্থক্য, বৈচিত্র্যগত পার্থক্য। গঠনগত কি? খনিজ হলো নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং স্ফটিক কাঠামো বিশিষ্ট একক পদার্থ বা বাহ্যিকভাবে পাওয়া যায়, এবং শিলা হলো বিভিন্ন খনিজের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থ। শিলা বিভিন্ন ধরনের খনিজের মিশ্রণ হিসেবে তৈরি হয়, কিন্তু খনিজ একটি বিশুদ্ধ একক পদার্থ। আর বৈচিত্র্যগত পার্থক্য যেমন আছে, খনিজ সাধারণত একক রং ও গঠনের বৈশিষ্ট্য ধারণ করে এবং শিলার গঠন, রং, খনিজের মিশ্রণ আনুপাতিক পার্থক্যের কারণে বৈচিত্র্যময় হতে পারে, ঠিক আছে। আর শিলা গঠনের ভূমিকাটা এটুকু দিয়ে দিবা, যেমন অভ্যন্তরীণ শক্তি, এটা লিখে দিবা, ঠিক আছে, তাহলে তো হয়ে গেল। তারপরে যদি আমাদের প্রশ্ন দেখি, আচ্ছা, তারপর হচ্ছে আমরা এটুকু দিতে পারি মৌলিক পদার্থ বা মৌলিক পদার্থ, এখানে যৌগিক পদার্থ, মৌলিক পদার্থ, এগুলো লিখে দিতে পারো। তারপরে একটা চিত্র বলছে, তাই না? এখানে কি বলছে, নিচে চিত্র দেখানো তিনটি শক্তি পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করো। বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, এগুলো হচ্ছে আমাদেরকে রূপান্তর ব্যাখ্যা করতে বলছে। এই যে চিত্রটা দিয়ে দিবা, ঠিক আছে, এরকম একটা চিত্র দিয়ে দিতে পারো, আউটডোর আউটকোর, ঠিক আছে, এই চিত্রটা দিয়ে দিতে পারো। ক্রাশ, মেন্টাল, আউটডোর, ইন্টারকোর, এগুলো হচ্ছে লিখে দিতে পারো। তো তারপর হচ্ছে আরও প্রশ্ন রয়েছে তোমাদের, তো এখানে তোমাদের আরও দুইটা প্রশ্ন রয়েছে, এগুলো একটু দেখে নিবা। এবং গ বিভাগ রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটা প্রেক্ষাপট নির্ভর, যেগুলো যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, ঠিক আছে। তো নিচে দুটি জীবের ছবি দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ জীব 1 এবং জীব 1 এবং 2 এর ছবি দেওয়া আছে। তো এখানে উপরের জীব দুটির মধ্যে চারটি সাদৃশ্য লেখো, মানে এই দুটা জীবের মধ্যে কি কি সাদৃশ্য বা মিল রয়েছে, এবং জীব 1 কোন কোন দিক থেকে জীব 2 থেকে ভিন্ন তা উল্লেখ করতে বলছে, ঠিক আছে। তারপর আরেকটি প্রশ্ন আছে, তো এই প্রশ্নটা হচ্ছে সৃজনশীল, এটা হচ্ছে দেখে নিতে পারো। এবং 3 নম্বর প্রশ্ন দেওয়া আছে একটা চিত্র, তো এটা হচ্ছে তোমরা হচ্ছে দেখে নিতে পারো, ঠিক আছে। তো তারপর আরেকটি চিত্র দেখতে পাচ্ছ, এর আলোকে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে আরও একটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্ন করা আছে, এখানে আরও দেওয়া আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে দেখো এই পর্যন্ত, ঠিক আছে। যেটা তোমার ভালো লাগে সেটা শিখে যা সুস্থ তুমি পরীক্ষা দিবা। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।